BS এডুকেশনের পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক ভাই বোনদের স্বাগত জানিয়ে আজকে আবার শুরু করতে চলেছি একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি তোমাদের শিক্ষাবিজ্ঞানের যে চতুর্থ অধ্যায় রয়েছে ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ, তার অনুশীলনী যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেগুলি নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। অতএব তোমরা ভিডিওটি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের যে অনুশীলনী যে প্রশ্নগুলি আছে সেগুলির উত্তরগুলি জেনে নাও। এর আগে আমি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে তোমাদের অধ্যায় রয়েছে সেগুলিরও অনুশীলনী প্রশ্নের উত্তরগুলি করে দিয়েছি। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিও। দেখে নাও, এখানে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতের স্বাধীনতা আইন পাস হয়। এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। অপশান ডি এ সঠিক উত্তর হয়ে যাবে 1947 সালের 18ই জুলাই, এটি এর সঠিক উত্তর হয়ে যাবে। তারপর দেখো এদিকে 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 1947 সালে যে তারিখে ভারত এবং পাকিস্তান দুটি আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি লাভ করে সেটি হলো কোন কোন দিন? দেখো এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি 14ই আগস্ট। আমরা জানি যে 15ই আগস্ট ভারত স্বাধীন হয় এবং 14ই আগস্ট পাকিস্তান স্বাধীন হয়। এরপর 3 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতের সংবিধান রচনার জন্য গঠিত গণপরিষদের সভাপতি ছিলেন। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো 4 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো গণপরিষদের দ্বারা খসড়া সংবিধানটি গৃহীত হয়। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি 1949 সালে 26শে নভেম্বর। 1949 সালে 26শে নভেম্বর, এটি কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে। গণপরিষদের দ্বারা খসড়া কমিটি গৃহীত হয়, এটি 1949 সালে 26শে নভেম্বর হবে। তারপর 5 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, ভারতবর্ষে একটি গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে স্বীকৃতি হয়। আবার দেখে নাও প্রশ্নটা, ভারতবর্ষে একটি গণতন্ত্র সাধারণতন্ত্র হিসেবে স্বীকৃতি হয়। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি 1947 সালে 26শে জানুয়ারি। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে এটি 1947 সালের 26শে জানুয়ারি। এটি ছিল তোমার 5 নম্বর দাগের প্রশ্ন। এরপর 6 নম্বর দাগের যে প্রশ্ন আছে সেটি দেখে নাও। 6 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো ভারতবর্ষ একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে পরিচিত হয়। এখানে দেখো চারটি অপশন দেওয়া রয়েছে 6 নম্বর দাগে, তার মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে এটি অপশন ডি 1976 সালে, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি এ সঠিক উত্তর 1976 সালে। ভারতবর্ষ একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে স্বীকৃতি পায় 1976 সালে। তারপর 7 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, সংবিধানে যত নম্বর ধারা অনুসারে ধর্ম, জাতি, বর্ণ ইত্যাদি কারণে রাষ্ট্র নাগরিকের প্রতি বৈষম্যমূলক আচরণ করতে পারবে না, তাহলে ক নম্বর ধারা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 15 নম্বর ধারা। 15 নম্বর ধারা।
দেখো এখানে সংবিধান যত নম্বর ধারা অনুসারে ধর্ম, জাতি, বর্ণ ইত্যাদি কারণে রাষ্ট্র নাগরিকের প্রতি বৈষম্যমূলক আচরণ করতে পারবে না, সেটি হলো 15 নম্বর ধারা। এরপর দেখো 8 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সংবিধানে যে ধারায় সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে সেটি হলো কত নম্বর ধারা? সেটি হয়ে যাবে অপশান সি 16 নম্বর ধারা, 16 নম্বর ধারা, এটাই সঠিক উত্তর। সংবিধানে যে ধারা সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে সেটি হলো 16 নম্বর ধারা। এরপরে দেখো 10 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 9 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। সংবিধানে যত নম্বর ধারায় ধর্মের জন্য কর নেওয়া যাবে না একথা বলা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? সংবিধানে যত নম্বর ধারায় ধর্মের জন্য কর নেওয়া যাবে না একথা বলা হয়েছে সংবিধানের 27 নম্বর ধারায়। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি 27 নম্বর ধারায়। এরপর দেখো 10 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সরকারি অনুদানে পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা দান করা যাবে না এ বিষয়ে সংবিধানের যত নম্বর ধারায় বলা হয়েছে তা হলো কত নম্বর ধারা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি 28 নম্বর ধারায়, 28 নম্বর ধারা। এরপর দেখো তারপরে যে প্রশ্নটি রয়েছে 11 নম্বর দাগের যে প্রশ্ন, সেই প্রশ্নটি দেখে নাও। 11 নম্বর দাগের প্রশ্নটি হলো ভারতের সংবিধান রচনার জন্য যে গণপরিষদ গঠিত হয় তার সভাপতি কে ছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি এখানে রাজেন্দ্র প্রসাদ। এখানে দেখো অপশন ডি রয়েছে রাজেন্দ্র প্রসাদ, তো সঠিক উত্তরটি হয়ে যাবে 11 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে তার সঠিক উত্তরটি হয়ে যাবে রাজেন্দ্র প্রসাদ, অপশন ডি, এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তারপর 12 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো গণপরিষদের ভারতীয় সংবিধানে খসড়া প্রণয়নের ভার যে কমিটি দিয়েছিল তার সভাপতির নাম কী ছিল? তার সভাপতির নাম কী ছিল? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, তার সভাপতি ছিল ডক্টর বি আর আম্বেদকর। কারণ আমরা জানি যে ভারতের যে সংবিধান রয়েছে সেটি কিন্তু বি আর আম্বেদকর রচনা করেছিলেন, তো এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। এরপর 13 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, খসড়া সংবিধান কবে পেশ করা হয়? খসড়া সংবিধানটি কবে পেশ করা হয়? এখানে দেখো একটা অপশান দেওয়া রয়েছে 1947 সালের 14ই আগস্ট, বাকি তিনটি অপশান দেখো বি সি ডি এখানে রয়েছে। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি 1949 সালে 26শে নভেম্বর, 1949 সালে 26শে নভেম্বর, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1949 সালে 26শে নভেম্বর। এরপর দেখে নাও, এটি ছিল তোমাদের 13 নম্বর দাগের প্রশ্ন। এবার 14 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 14 নম্বর দাগের যে প্রশ্ন হলো সেটি হলো ভারতের সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র কবে থেকে স্বীকৃত হয়? তো এর যে সঠিক উত্তর সেটি অপশান ডি হয়ে যাবে। এখানে দেখো ভারতের সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে স্বীকৃত হয় 1950 সালে 26শে জানুয়ারি। তো দেখো এখানে আমাদের 26শে 19 এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, মানে ভারতের সংবিধানটা কার্যকর হয় 1950 সালে 26শে নভেম্বর থেকে, এটাই কিন্তু এখানে বলা রয়েছে। এরপর 15 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকায় কতগুলি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে? তো দেখো এখানে এই ভারতীয় যুগ্ম তালিকায় যে বিষয়গুলি রয়েছে সেগুলির সংখ্যা হলো 52টি, অতএব এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অপশান সি এর সঠিক উত্তর।
অপশন সি 52টি বিষয়। এরপর দেখে নাও 16 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 1976 খ্রিস্টাব্দে 42তম সংশোধনের সময় যে দুটি শব্দ ভারতীয় সংবিধানে যুক্ত করা হয় সে দুটি কি কি? সেই দুটি হলো দেখো এখানে অপশন ডি যে অপশনটি রয়েছে সেই দুটি হলো সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ। এই অপশন ডিটা সঠিক উত্তর হয়ে যাবে, সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, এই দুটি শব্দ যোগ করা হয়েছিল 1976 সালে। এরপর দেখে নাও 17 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতীয় সংবিধানের প্রথম কতগুলি তালিকা ছিল? দেখো এখানে ভারতীয় সংবিধানের প্রথম কতগুলি তালিকা ছিল, তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 8টি তালিকা ছিল। অপশন বি এখানে 8টি তালিকার কথা বলা হয়েছে, এটি এর সঠিক উত্তর হয়ে যাবে, 8টি তালিকা ছিল। তারপর দেখো এটি 17 নম্বর দাগের প্রশ্ন ছিল। এবার 18 দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, ভারতীয় সংবিধানে বর্তমান কেন্দ্রীয় তালিকায় কতগুলি বিষয় রয়েছে? তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, বর্তমানে কেন্দ্রীয় তালিকায় 97টি বিষয় রয়েছে। তো এখানে দেখো দেখতে পাবে তোমরা এখানে অপশন ডি যে রয়েছে এখানে কেন্দ্রীয় তালিকায় 97টি বিষয় রয়েছে। এটি হলো তোমাদের 18 নম্বর দাগের প্রশ্ন। এরপর 19 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে যে সংবিধান চালু হওয়ার 10 বছরের মধ্যে 14 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের শিক্ষা অবৈতনিক করতে হবে? তো দেখো এখানে এটা আমরা জানি যে ভারতীয় সংবিধানের 45 নম্বর ধারা যেটা রয়েছে সেটাতে কিন্তু এখানে বলা রয়েছে। তো এর অপশনটা হয়ে যাবে অপশন সি, এর সঠিক উত্তরটি যাবে অপশন সি 45 নম্বর ধারা। এরপর দেখো পরের যে প্রশ্নগুলি রয়েছে, এটি ছিল 19 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 20 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সংবিধানে কত নম্বর ধারায় প্রাথমিক শিক্ষা স্তরে মাতৃভাষার নির্দেশনা দেওয়ার কথা বলা হয়েছে? তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, লাস্টে যেটি রয়েছে এখানে দেখো অপশন ডি রয়েছে, অপশন ডিতে রয়েছে সংবিধানের 350 এ নম্বর ধারায় প্রাথমিক স্তরে মাতৃভাষার নির্দেশনা দেওয়ার কথা বলা হয়েছে। এটি ছিল 20 নম্বর দাগের প্রশ্ন। এরপর 21 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, ভারতীয় সংবিধানের 42তম সংশোধনের পর শিক্ষা বিষয় ড্যাশ তালিকার অন্তর্ভুক্ত হয়। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত হয়, যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত, যেখানে 52টি বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এরপর দেখে নাও 22 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, 1947 খ্রিস্টাব্দের 10 জুলাই ভারত ভাগ স্বীকৃত হলে ভারতীয় স্বাধীনতা আইন পাস হয়। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি 18 জুলাই, 18 জুলাই। এরপর দেখো 23 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 1947 খ্রিস্টাব্দে ড্যাশ আগস্ট ভারত ও পাকিস্তান দুটি আলাদা রাষ্ট্রে পরিণত হয়। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 14ই আগস্ট। এরপর দেখে নাও 24 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, ভারতের সংবিধান রচনার জন্য একটি ড্যাশ গঠিত হয়েছিল। তো এর সঠিক উত্তরটি হিসেবে গণপরিষদ গঠিত হয়েছিল। অপশন ডি এর সঠিক উত্তর হয়ে যাবে গণপরিষদ গঠিত হয়েছিল, গণপরিষদ, এটি সঠিক উত্তর। এরপর দেখে নাও পরের যে প্রশ্নগুলি রয়েছে, 25 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ড্যাশ খ্রিস্টাব্দে 42তম সংশোধনের মাধ্যমে সংবিধানে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত করা হয়। তো এই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি 1976-এ। তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অপশন ডিতে রয়েছে 1976, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। এরপর 26 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতীয় সংবিধান হলো পৃথিবীর ড্যাশ সংবিধান। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে জটিলতম সংবিধান, অপশন সি এর সঠিক উত্তর জটিলতম সংবিধান। এরপর দেখো 27 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো অধিকারের মাধ্যমে ড্যাশ স্বীকৃত হয়। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে গণতন্ত্র, অপশন বি এর সঠিক উত্তর গণতন্ত্র স্বীকৃত হয়, অধিকারের মাধ্যমে গণতন্ত্র স্বীকৃত হয়। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি। এরপর দেখো 28 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতীয় সংবিধানে ড্যাশকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হিন্দি ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। এরপর দেখো 29 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সংবিধানের ড্যাশ নম্বর ধারায় বলা হয়েছে যে রাষ্ট্র শিক্ষালয়গুলিকে অনুদান মঞ্জুর করার ব্যাপারে কোনো রকম বৈষম্যমূলক নীতি অনুসরণ করবে না। এখানে সংবিধানের 30 নম্বর ধারায় বলা হয়েছে। এই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 30 নম্বর ধারায়। এরপর দেখো লাস্ট যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সংবিধানের ড্যাশ নম্বর উপধারায় বলা হয়েছে যে সরকারি অর্থে সম্পূর্ণভাবে পরিচালিত কোনো শিক্ষালয়ে ধর্মীয় শিক্ষাদানের ব্যবস্থা রাখা হবে না। এটি বলা হয়েছে অপশন, এখানে তোমরা অপশনটা দেখতে পাবে না, এই যে দেখো এখানে বলা হয়েছে অপশন সি 28 নম্বর 1 নম্বর উপধারাতে বলা হয়েছে এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 28 নম্বর 1 নম্বর উপধারা। তো এই ছিল তোমাদের যে ভারতীয় সংবিধান শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ এবং সেই তার অনুশীলনীর প্রশ্ন এবং উত্তরগুলি। এরপর খুব শীঘ্রই এসএকিউগুলির উত্তরগুলি নিয়ে আসা হবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্রত্যেকে এটি লাইক করো এবং চ্যানেল যদি কেউ নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।